ভাই এবার বলুন আপনি এই চিতল মাছটা কত টাকা কেজি?
একদম বারোশো টাকা কেজি, একদম না না কম হবে না।
বারোশো টাকা কেজি, এর কম আর হবে না। আর এই যে আপনার যে পাঙ্গাস মাছটা এক হাজার টাকা কেজি, এটা কোন নদীর মাছ আছে?
এটা এক হাজার টাকা কেজি। পদ্মার পদ্মার পদ্মার
পদ্মার পাঙ্গাস মাছ। কিন্তু এই রূপচাঁদাটা কত টাকা কেজি চলছে আজকে?
বারোশো টাকা।
বারোশো টাকা কেজি চলছে আপনার এখানে কিন্তু রূপচাঁদা। এই যে দেখুন এখানেও কিন্তু মাছ কাটা চলছে। এই ঢাকার নয়াবাজারে কিন্তু অনেক লোক এখানে মাছ কাটে, বড় বড় আপনার দা দিয়ে কিন্তু এখানে মাছ কাটে। আর এই পাশে কিন্তু আপনার এই যে ওনারা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে মাছটিকে, আমরা যেটাকে আইসটা বলি আর কি, সেটা কিন্তু ফেলে দিচ্ছে। আর ওই পাশে কিন্তু কাটা হচ্ছে। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার নয়াবাজার মাছ বাজারে। আজকে নয়াবাজার মাছ বাজারে বিভিন্ন প্রজাতির মাছ আমি আপনাদেরকে দেখাবো এবং কোন মাছের কেমন দাম দর চলছে সেটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি দেখে দিই আজকে আপনাদেরকে কোন মাছের কেমন দাম চলছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি নয়াবাজারে আপনার শোল মাছ, এই শোল মাছটার দাম আমরা জিজ্ঞেস করব। আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আইর মাছ কিছু। ভাই এই শোল মাছটা কত টাকা কেজি চলছে আজকে? এক হাজার টাকা কেজি। আর এই আইর মাছগুলো কোন জায়গার?
আইল মাছ দাউদকান্দি আটশো আর নয়শো,
আচ্ছা, এটা আটশো টাকা কেজি, আর ওই পাশে কিন্তু নশো টাকা কেজি চলছে। বন্ধুরা জানতে পারলেন আজকের মাছের দাম দর। আর এই ফলি মাছটা কোন জায়গার?
পলিমার সাতশো।
এটা কোন জায়গার মাছ? আচ্ছা আচ্ছা, এটা সাতশো টাকা কেজি। আর এই ফলি মাছটা চলছে আপনার সাতশো টাকা কেজি ঢাকার নয়াবাজারে। আমরা আরো কিছু মাছ আপনাদেরকে দেখাবো আর দাম দর আজকে কিন্তু জানিয়ে দেবো কোন মাছের কেমন দাম দর চলছে। এই পাশে এটা কি মাছ আমি দেখবো, এটা কি মাছ দাদা? আচ্ছা আচ্ছা, পাঙ্গাসের বাচ্চা, নদীর মাছ এটা। আচ্ছা আচ্ছা, আর এই পাশে যে আপনার বেলে মাছটা নদীর, কোন নদীর এই বাইলে মাছটা? পদ্মা, সুরেশ্বরের মাছ। আর এই পাশে পাঙ্গাসটা, পাঙ্গাসটা কত টাকা কেজি চলছে দাদা? এক হাজার টাকা কেজি চলছে। আর এই ইলিশটা কোন জায়গার, কোন নদীর এটা? আচ্ছা, সুরেশ্বরের মাছ এগুলি সব। বন্ধুরা ইলিশটা কত টাকা কেজি চলছে আজকে? ছাব্বিশশো টাকা। এটা কি এক কেজি সাইজের আছে? এক কেজি সাইজের ইলিশ মাছ কিন্তু আপনার ছাব্বিশশো টাকা কেজি চলছে ঢাকার নয়া বাজারে। দর্শক বন্ধুরা, আর চিংড়ি মাছটা একটু দেখাই, আপনার কত টাকা কেজি এটা? চোদ্দশো টাকা, তেরোশো টাকা এরকমটা চলছে আপনার চিংড়ি মাছ। এটা কিন্তু একেবারে কিন্তু ডিমওয়ালা চিংড়ি মাছ আপনার আমরা দেখতে পেলাম। আর এই পাশে আপনার আমি দেখাবো কিছু মাছ। এটা কি মাছ দাদা?
এটা শিলন বাচ্চা মাছ,
শিলং বাচা। এগুলি কি ঠিকা? কত টাকা সবগুলি?
সবগুলো আসতেছে।
এই সবগুলো মাছ কিন্তু আটশো টাকা হলে আমরা ঢাকার নয়াবাজার থেকে যে কোনো ভাই বন্ধু এখান থেকে কিনতে পারবো। দর্শক বন্ধুরা, আর আরো কিছু মাছের ডিম আমি আপনাদেরকে দেখাবো। এটা কি মাছের ডিম?
আর এটা কিন্তু পাঙ্গাস মাছের ডিম, এটা কিভাবে কত টাকা কেজি? তিনশো টাকা, তিনশো টাকা কেজি চলছে আপনার নয়াবাজারে কিন্তু পাঙ্গাস মাছের ডিম আমরা দেখতে পেলাম। আর এই পাশে কিন্তু পাবদা মাছ, কই মাছ, কোনটা কত টাকা কেজি চলছে আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। আর দাদা এই পাবদাটা এটা কত টাকা কেজি চলছে? ছশো টাকা কেজি, ছশো টাকা কেজি চলছে আপনার পাবদা মাছ, কিন্তু বড় ধরনের পাবদা মাছ। এই দেখুন আমি একটু ঝুম করে আপনাদেরকে দেখাই, বড় ধরনের পাবদা মাছ ছশো টাকা কেজি। আর এই কই মাছটা কত টাকা কেজি? আটশো টাকা কেজি চলছে আপনার দেশি কই মাছ। এটা কিন্তু দেশি কই মাছ, একেবারে তাজা কিন্তু। আর এই শিং মাছটা দাদা কত টাকা? এক হাজার টাকা কেজি চলছে শিং মাছ ঢাকার নয়াবাজারে। দর্শক বন্ধুরা দেখুন একেবারে কিন্তু সেরা মাছগুলো কিন্তু আপনার এই নয়াবাজারে আমি যেটা দেখতে পাচ্ছি। আর এই পাশে কিন্তু শোল মাছ, আর শোল মাছটা কত টাকা কেজি? আটশো টাকা কেজি চলছে আপনার শোল মাছ এই ঢাকার নয়াবাজারে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন বিভিন্ন প্রজাতির মাছ এবং দাম দর আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে সবকিছু জানিয়ে দিব, আপনারা আমার সঙ্গে থাকুন। আর দাদা পুঁটিটা কত টাকা কেজি চলছে?
ঠিক আছে, সাড়ে তিনশো সাড়ে
হ্যাঁ কত? তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা কেজি চলছে পুঁটি মাছ। আর এই পাশে যে রুই মাছটা চারশো টাকা কেজি।
চারশো এরা চারশো তিনশো আশি।
আর এই কই মাছটা কোন জায়গার? মেঘনা নদীর। কত টাকা কেজি চলছে দাদা? সাতশো টাকা, সাতশো টাকা কেজি চলছে আপনার কই মাছ। এটা কিন্তু নদীর মাছ, মেঘনা নদীর মাছ এরা বলছে। কিন্তু আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব, ওখানে কিন্তু আরো সুন্দর সুন্দর মাছ, আমি এগুলি কিন্তু আপনাদেরকে একটু দেখাবো, আহ দেখাই আপনাদেরকে, আমার সঙ্গে থাকুন, আমি একটু দেখাই। আর এই পাশে যে পাবদাটা, এটা কত টাকা কেজি? ছশো টাকা কেজি চলছে, ছশো টাকা কেজি চলছে আপনার পাবদা মাছ এই নয়া বাজারে। এই রুই মাছটা কত চলছে? সাড়ে তিনশো,
সাড়ে তিনশো না, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা কেজি চলছে, তিনশো সত্তর টাকা কেজি চলছে ঢাকার নয়াবাজারে কিন্তু রুই মাছ। দর্শক বন্ধুরা এই যে দেখতে থাকুন আপনারা বিভিন্ন প্রজাতির মাছ আমি আপনাদেরকে দেখাই। দামটা একটু বেশি বেশি মনে হচ্ছে, গ্রাহকরাও বলছে কিন্তু যে দামটা একটু বেশি। আর এই পাশে কাতল মাছটা আমি একটু দেখবো এবং আপনাদেরকে আমি একটু জুম করে দেখাবো এই কাতল মাছটি।
আট কেজি, আট কেজি,
আট কেজি ওজনের কাতল মাছ, এটা কত টাকা কেজি আছে? পাঁচশত পঞ্চাশ টাকা কেজি কিন্তু চলছে ঢাকার নয়াবাজারে কিন্তু কাতল মাছ। দর্শক বন্ধুরা অনেক বড় ধরনের কাতল মাছ। আর এইদিকে কিন্তু রুই মাছ আছে, চিংড়ি মাছ আছে, পাবদা, ট্যাংরা সবকিছু আছে। আমি ট্যাংরা মাছটা একটু জিজ্ঞেস করবো যে এটা কত টাকা কেজি চলছে। আর সবগুলো মাছই কিন্তু আমি কম বেশি দেখেছি এবং আপনাদেরকে দাম দর কিন্তু জানিয়েছি। দাদা এই ট্যাংরাটা কত টাকা কেজি চলছে?
ছশো টাকা কেজি চলছে কিন্তু ট্যাংরা মাছ। এই যে দেখুন আপনারা, এটা চলছে ঢাকার নয়াবাজারে ছশো টাকা কেজি। আর এই পাশে চিংড়িটা আছে, চিংড়িটা একটু দেখবো আমি। এই চিংড়িটা কত চলছে দাদা? চিংড়ি মাছটা এগারোশো টাকা কেজি চলছে চিংড়ি মাছ নয়াবাজারে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা। সামনের দিকে আবার একটু নিয়ে যাব। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আমি দেখতে পাচ্ছি, শিং মাছ, রুই মাছ, আপনার পুঁটি মাছ, সবকিছু কিন্তু এখানে আছে। আমি আপনাদেরকে এই পাশে একটু নিয়ে যাব। অনেক মাছ কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে, বড় বড় ধরনের মাছ কিন্তু এই নয়াবাজারে চলছে এবং কোনটা কত দামে চলছে আমি কিন্তু সেটি একটু জানবো এবং আপনাদেরকেও জানিয়ে দেবো। পাঙ্গাস মাছটা একটু দেখাই, নয়াবাজারের পাঙ্গাস মাছ। এটা কোন নদীর মাছ দাদা? চাষের মাছ? চাষের মাছ। এই পাঙ্গাসটা কত টাকা কেজি চলছে আজকে? তিনশত টাকা কেজি চলছে আজকে এই পাঙ্গাস মাছ। উনি কিন্তু সত্যি কথা বলেছে যে এটা চাষের মাছ। আর এই পাশে আপনাদেরকে আমি কিছু মাছ দেখাবো, সুন্দর সুন্দর মাছ। আর ওইদিকে একটু আমাকে যেতে হবে, ওই পাশে কিন্তু আপনার বড় ধরনের চিতল মাছ, পাঙ্গাস মাছ সবকিছু আছে। আর এই পাশে দেখাবো আপনাদেরকে রূপচাঁদাটা কত দামে চলছে সেটি কিন্তু আপনাদেরকে আজকে একটু আমি দেখিয়ে দেবো। এই রূপচাঁদাটা একটু দেখুন, এই রূপচাঁদাটা কত টাকা কেজি চলছে আজকে? বারোশো টাকা কেজি চলছে আপনার এখানে কিন্তু রূপচাঁদা। আহ বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বড় ধরনের চিতল মাছটা আজকে দেখাবো, কত দাম চাইছে, কত টাকা কেজি চাইছে। আর পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস মাছ এবং বড় ধরনের ইলিশ মাছ। আমি একটু ওই পাশে যাব, ওই পাশে যাবো, এরপরে কিন্তু আমি দেখাবো। আমি একটু সামনের দিকে আসবো এই মাছগুলো দেখার জন্য। আমি টাকা দিব, দিব দিব। বন্ধুরা দেখুন, একেবারে কিন্তু মনে হচ্ছে আমাকে যে কাশ্মীরে যেভাবে ঠিক বরফটা পড়ে, আপনার মাইনাস যে তাপমাত্রাটা থাকলে ঠিক সেরকম কিন্তু বরফ দিয়ে একেবারে কিন্তু ঢেকে রেখেছে এখানে কিন্তু ইলিশ মাছ। এই যে দেখুন, এই ইলিশ মাছগুলো কিন্তু একেবারে বরফে কিন্তু ঢেকে রেখেছে। এই মাছগুলো আপনার সাইজটা কি আছে?
এক কেজি আছে, দেড় কেজি আছে।
এক কেজি সাইজের ইলিশ মাছটা কত টাকা কেজি চলছে আজকে?
আধা কেজি যাবে পঁচিশশো টাকা কেজি, কেজি আর পদ্মার মাছ।
পঁচিশশো টাকা কেজি। অবশ্যই এটা তো পদ্মার মাছ, পদ্মা নদীর ইলিশ মাছ, এটা চলছে আপনার পঁচিশশো টাকা কেজি। আর আমি ওই পাশে একটু যাব সামনের দিকে, ওখানে কিন্তু একটু বড় চিতল মাছ আমি দেখেছি। এই চিতল মাছটি কিভাবে দাম চাইছে আমি একটু জানবো এবং আপনাদেরকেও জানাবো। আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে নয়াবাজারের কিছু বড় বড় মাছ এবং কোন মাছটা কত টাকা কেজি চলছে সেগুলো কিন্তু আজকে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আমি এখন কিভাবে এই চিতল মাছটার এখানে যাব, অনেক কষ্ট করে যেতে হবে আমাকে, এরপরেও আমি যাব। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে।
ভালো পদ্মার মাছ
আবার কিন্তু ঝামেলা আছে, আবার ঘুরে আমাকে সামনের দিকে যেতে হবে এই মাছটার দাম দর কিন্তু জানার জন্য। ভাই এবার বলুন আপনি এই চিতল মাছটা কত টাকা কেজি?
একদম বারোশো টাকা কেজি, একদম না না কম হবে না।
বারোশো টাকা কেজি, এর কম আর হবে না। আর এই যে আপনার যে পাঙ্গাস মাছটা এক হাজার টাকা কেজি, এটা কোন নদীর মাছ আছে?
এটা এক হাজার টাকা কেজি। পদ্মার পদ্মার পদ্মার
পদ্মার পাঙ্গাস মাছ। কিন্তু আমিও দেখতে পেরেছি, মানে চিনতে পেরেছি যেটা পদ্মার মাছ, এটা কিন্তু একটু অন্যরকম হয়।
এই যে বড় একদম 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 তিন তিন হাজার টাকা দিচ্ছি আমার একদম।
পাঙ্গাসটা কত টাকা কেজি বললেন? কত টাকা কেজি বললেন পাঙ্গাসটা?
আচ্ছা, আর এই ইলিশটা কত বললেন?
একদম তিন হাজার,
তিন হাজার টাকা কেজি। এটার সাইজ কি আছে?
এক কেজি দুশো।
এক কেজি দুইশো গ্রাম, তিন হাজার টাকা করে কিন্তু চাইছে। ঢাকার নয়াবাজারে গ্রাহকরা কিন্তু বলছে যে একটু দাম বেশি বেশি মনে হয়। আহ ঠিক আসলে টাকা দিব টাকা দিব আপনাকে, ওনার মাছ দেখলেই কিন্তু টাকা দিতে হয়, এরকম একটা সিস্টেমে কিন্তু চলছে। আর এই পাশে বাটা মাছ, এটা দুশো টাকা কেজি। আর আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব, দেখাবো অন্য কিছু মাছ আমি আপনাদেরকে। এখানে কিন্তু নদীর মাছ এগুলি মনে হচ্ছে, কাতল মাছ, রূপচাঁদা মাছ। রূপচাঁদাটা কত চলছে? কত? আটশো পঞ্চাশ টাকা করে চলছে, একটু ছোট সাইজের রূপচাঁদা তাই। আর এই পাশে যে কই মাছটা, এটা কি নদীর মাছ?
হ্যাঁ, নদীর মাছ।
এটা কত টাকা কেজি চলছে?
সাতশো পঞ্চাশ, সাতশো।
সাতশো টাকা কেজি চলছে আপনার নদীর একেবারে টাটকা কই মাছ আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে আবার সামনের দিকে। ছোট ছোট মাছ আপনাদেরকে দেখাবো, যে ছোট ছোট মাছ, যেই মাছ খেলে আপনার চোখের জ্যোতি বাড়ে, মলা ঢেলা, সেটি কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। আমি একটু দেখাবো। এই যে এই পাশে কিন্তু আপনার, এটাকে আমরা মলা মাছ বলি, যেই মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে। কত টাকা কেজি চলছে দাদা? পাঁচশো টাকা কেজি চলছে এই মলা মাছ ঢাকার নয়াবাজার মাছ বাজারে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু দর্শকরা আমাকে বলেছে যে মাছের দাম একটু বেশি। আমি ঠিক বুঝতে পারলাম না আজকে কেন বেশি। আসলে আজকে একটু আমদানিটা কম আছে ঈদের পরবর্তী সময়, এই কারণে আমি এটাই বুঝতে পারলাম। আর এই শিং মাছটা কত টাকা কেজি চলছে? বারোশো টাকা কেজি চলছে, বারোশো টাকা কেজি চলছে শিং মাছ। আর এই পাশে কিন্তু মাছ কাটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই পাশেও মাছ কাটা হচ্ছে, আপনারা একটু দেখুন, আমি দেখাই আপনাদেরকে। ভাই কি মাছ কাটছেন?
কাতল
কত টাকা কেজি কাট মানে কাটতে নেন আপনি?
বিশ টাকা কেজি।
কুড়ি টাকা কেজি কিন্তু চলছে সব বাজারের মতোই আপনার, যে কুড়ি টাকা কেজি নিচ্ছে আপনারা। জানুন একটু যে এখান থেকে যে কোনো সাইজের মাছ দিবেন, প্রতি কেজিতে কুড়ি টাকা দিতে হবে ওনাকে। একেবারে কিন্তু আপনার যে কোনো সাইজের উনি করে দিবে এই মাছগুলো। এই যে দেখুন, এই মাছগুলো এখন কাটবে, আমি আপনাদেরকে একটু দেখাই।
এক কেজি মাছ দুশো গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওটা কি যেটা পচা মাছ নাকি?
গুণা মাছ, ছোট মাছ।
ও আচ্ছা আচ্ছা, ওটা তো সম্ভব না। এই যে চলছে আপনার এখানে কিন্তু মাছ কাটা চলছে। আর এই যে এই দাটা একটু দেখুন যে কত বড় এরা রাখে। আর এই পাশেও কিন্তু মাছ কাটা হচ্ছে। আমি আপনাদেরকে একটু মাছ কাটা দেখাই। যারা মাছ কাটার ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু এই ভিডিওতে আপনারা মাছ কাটা দেখতে পাবেন। এই যে দেখুন, এখানেও কিন্তু মাছ কাটা চলছে। এই ঢাকার নয়াবাজারে কিন্তু অনেক লোক এখানে মাছ কাটে, বড় বড় আপনার দা দিয়ে কিন্তু এখানে মাছ কাটে। আর এই পাশে কিন্তু আপনার এই যে ওনারা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে মাছটিকে, আমরা যেটাকে আইসটা বলি আর কি, সেটা কিন্তু ফেলে দিচ্ছে। আর ওই পাশে কিন্তু কাটা হচ্ছে। বন্ধুরা আবার আমি একটু সামনের দিকে নিয়ে যাব, আজকে আপনাদেরকে দেখাবো আর কি কি মাছ এই নয়াবাজারে আহ বিক্রি হচ্ছে এবং কোন মাছের দাম দর কেমন চলছে, আমি কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেবো।
দশ টাকা খান।
বন্ধুরা, এটি হচ্ছে প্রবেশদ্বার, আপনার এই পাশ দিয়ে কিন্তু প্রবেশ করতে হয় এই নয়াবাজার মাছ বাজারে। ঠিক প্রথম দিকেই কিন্তু আমি কিছু মাছ দেখতে পেলাম। এই পাশে আপনাদেরকে দেখাবো একটি কিন্তু চিতল মাছ, বড় ধরনের চিতল মাছ, রুই মাছ আর বেলে মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে আছে, মলা মাছ, শিং মাছ সবকিছু দেখতে পাচ্ছি। আমি একটু চিতলটা আপনাদেরকে একটু জুম করে দেখাই। দাদা, এই চিতলটা কত করে চলছে আজকে?
চিতলটা কেজি হলো এটা নদীর চিতল, একদম এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি চলছে আপনার এই চিতল মাছটা ঢাকার নয়াবাজারে। দর্শক বন্ধুরা, আর এই শিং মাছটা কি নদীর মাছ নাকি?
শিং মাছ হলো বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। এটা কি কোনো চাষের মাছ নাকি?
অরিজিনাল দেশি মাছ,
ও আচ্ছা, এটা কিন্তু দেশি শিং মাছ, এটা বারোশো টাকা কেজি চলছে।
চারশো মতলবের মাছ।
আর এই পাশে আমি একটু দেখাবো আপনাদেরকে যে আরো সুন্দর সুন্দর কিছু মাছ আছে, যেটা নাকি আপনার বেলে মাছ, খুব সুস্বাদ মাছ। এই যে আপনার বেলে মাছটাও ঠিক এখানে আছে। আর এই বেলে মাছটা কত টাকা কেজি চলছে?
বাইলা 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 মাছ বারোশো টাকা কেজি,
বেলেটা বেলেটা বারোশো টাকা কেজি চলছে আপনার বেলে মাছ। আর এই মলাটা চলছে কত?
পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি চলছে কিন্তু আপনার মলা মাছ, যেটা খেলে চোখের জ্যোতি বাড়ে, আমরা দেখতে পেলাম। আর এই পাশে আপনার এটা কি মাছ? কাসকি মাছ। এই কাসকিটা কিভাবে চলছে?
চারশো ছশো টাকা কেজি।
ছশো টাকা কেজি চলছে আপনার এই যে কাচি মাছ। আর এই পাশে কিন্তু চিংড়ি চলছে, ডিমওয়ালা চিংড়ি মাছ, এটা একটু আপনাদেরকে দেখাই। এই চিংড়িটা কত করে দাদা চলছে আজকে? তেরোশো টাকা কেজি। কম কত এটা? তেরোশো টাকা কেজি, এর নিচে কিন্তু হবে না এই চিংড়ি মাছটা। আর আমি একটু আপনাদেরকে নিয়ে যাব মুরগির যে দোকান আছে সেই মুরগির দোকানে একটু নিয়ে যাব, দেখাবো মুরগিটা কিরকম চলছে। ভাই, কি মুরগি আছে এটা?
দেশি আছে, সোনালি আছে,
দেশিটা কত টাকা করে কেমনে চলছে কেজি হিসাবে?
কালি
আচ্ছা, চারটা দেশি চারটা মুরগি কত টাকা চলছে একটু দেখান তো। এখানে কিন্তু চারটা দেশি মুরগি আছে। এটা কত টাকা?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা হলে কিন্তু আমরা এই চারটা মুরগি দেশি মুরগি কিন্তু নিতে পারবো। আর আচ্ছা দাদা, আমি একটু সোনালী মুরগিটা দেখি আবার। আর সোনালী, আচ্ছা আচ্ছা, সোনালীটা অরিজিনাল, কিন্তু এটা অরিজিনাল একেবারে।
অরিজিনাল সোনালি, সোনালি চার পাঁচ পথ আছে, অরিজিনাল সোনালি।
আর একটা কিন্তু হাইব্রিড আছে আপনার এখানে কিন্তু আহ যে চারটা আছে এখানে, এটা ঠিক কত টাকা করে চলছে?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো টাকা বেচতেছে, আলি বেচতেছে কেজির উপরে সব।
চোদ্দশো টাকা হালি। আচ্ছা আচ্ছা, আপনার এটা কিন্তু সাড়ে তিনশো টাকা, আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস চলছে আপনার। আর যেটা হাইব্রিড আছে ওটা কেমন?
এটা বেশি না, মুরগি মরিয়ে যায় কেজি বেচে।
আচ্ছা আচ্ছা, হাইব্রিডটা ভীষণ খারাপ, ওটা খাওয়াও খারাপ। আর আচ্ছা ঠিক আছে ভাই, কষ্ট দিলাম আপনাকে। আমরা একটু আজকের বাজার দরটা জানলাম, ঢাকা নয়া বাজারে মুরগিটা কেমন দাম ধরে চলছে সেটি কিন্তু আমরা দর্শককে জানিয়ে দিলাম। ঘরে বসে এরা জানবে এবং মাছ কিনতে আসবে ঢাকার নয়া বাজারে, মাংস কিনতে আসবে, আপনার মুরগি কিনতে আসবে নয়া বাজারে, তাই না? আর এই পাশে আপনি যে বিক্রি করছেন এটা কি মুরগি? সব সোনালি। এটা কি হাইব্রিড? আচ্ছা, এটা কত করে চলছে?
এটা ছোটা, এটা এটা সাতশো টাকা।
হ্যাঁ ছোটটা আটশো টাকা হালি চলছে আপনার। এই ছোট যে সোনালিটা আছে এটা কিন্তু হাইব্রিড না, এটা ভালো আপনার। আর এই পাশে যেটা চলছে একটু বড়, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা হালি চলছে ওই পাশে। বন্ধুরা আপনারা এই নয়াবাজারের ভিডিওটি দেখতে পেলেন, এই নয়াবাজারে অনেক মাছ আপনারা দেখতে পেলেন, দাম দর জানতে পারলেন। আপনারা কিন্তু ইচ্ছে করলে এই নয়াবাজারে এসে কিন্তু আপনারা হাট বাজার করতে পারেন, মাছ মাংস সবকিছু কিন্তু এখান থেকে কিনতে পারেন। দর্শক বন্ধুরা আমার ভিডিওটি লম্বা হয়ে যাবে, আমি কিছুক্ষণ পরে কিন্তু ভিডিওটি থেকে বিদায় নেব আপনাদের কাছ থেকে। বন্ধুরা এই ভিডিওটি আমি এখানে শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন। দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।